অনিল শব্দের অর্থ কী? বাতাস। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? উদধি। কোকিলকে বলা হয় বসন্তদূত। মেঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? বারিদ। অনিক শব্দের অর্থ সৈনিক। কড়ি এর প্রতিশব্দ কোনটি? ঐরাবত। বসুমতী শব্দটির সমার্থক শব্দ কোনটি? ধরিত্রী। আষাঢ় শব্দের অর্থ কী? জলকণা। তীর এর প্রতিশব্দ কী? তট। আবরণ শব্দের অর্থ কী? অলঙ্কার। কপোল এর প্রতিশব্দ কী? গাল। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? বিটপি। অশীতিপর শব্দের অর্থ কী? আশি বছরের বেশি বয়সের ব্যক্তি। কোকিলের প্রতিশব্দ কী? কলকণ্ঠ। সম্পৃক্ত শব্দটির সঠিক অর্থ কোনটি? সংযুক্ত। মরুৎ শব্দের অর্থ কী? বায়ু। দফতরি শব্দের অর্থ কী? বাঁধাইকর। অশ্রু শব্দের প্রতিশব্দ কী? লোর। জল শব্দটির সমার্থক শব্দ কোনটি? সলিল। সূর্য এর প্রতিশব্দ কোনটি? আদিত্য। খাদির শব্দটির অর্থ কী? খয়ের। সায়ন্তন শব্দটির প্রকৃত অর্থ কী? সন্ধ্যা। বিবর শব্দটির অর্থ কী? গর্ত। কোনটি নদী শব্দের সমার্থক শব্দ? শৈবালিনী। নিচের কোনটি সূর্যের প্রতিশব্দ? সবিতা। কুঞ্জর শব্দের সমার্থক শব্দ কোনটি? হাতি। নীড় ও নীড় শব্দযুগলের অর্থ কোনটি? পানি ও পাখির বাসা।